আমাদের এক দফা এখন এক দাবি যে আমরা এই সরকারের পতন চাই, তার অবিচার আমরা সহ্য করব না। সরকার আমাদের রাজাকার বলে ঘোষণা দিল, আমরা নাকি রাজাকার। আমরা কি রাজাকার? আমাদের বাপদাদারা কি এই জন্য যুদ্ধ করে গেছে? আমরা তো রাজাকার না, আমরা দেশের জন্য সবসময় লড়েছি এবং লড়বো। এখন সরকার এটা করলো না, সরকার আমাদের উস্কানি দিল যাতে আমরা হচ্ছে এটা ঠিকভাবে ইয়া না করি। এখন এরপর আমরা কি করলাম, আমরা রাস্তায় বের হলাম। এরপরে সরকার কি করলো, পুলিশ দিয়ে আমাদের নিরীহ জনতার উপরে আক্রমণ চালালো। আমরা তো এটা চাইনি। আমাদের ভাই বোনেরা কেন মারা গেল, আমাদের তাজা রক্ত কেন বিসর্জন দিতে হলো, এটা তো আমরা চাইনি। আমাদের কোটার পরে সংস্কার করছে, কিন্তু আমরা তো রক্তের বিনিময়ে কখনো চাইনি। আমাদের রক্তের জবাব দিতে হবে। আমাদের রক্তের জবাব দেয়নি জন্য আমরা এখনো রাজপথ ছাড়িনি। আমরা এটা সঠিক বিচার চাই, এই জন্য আমরা এখনো রাজপথে আসছি। উন্নয়নের নামে শুধু আমাদের ধোকা দিচ্ছে। সে বিভিন্ন আমরা দেখতে পাই দেশে অনেক কিছু হয়েছে, অনেক কনস্ট্রাকশন হয়েছে, অনেক ব্রিজ নির্মাণ হয়েছে, রেল নির্মাণ হয়েছে, অনেক কিছুই হয়েছে, কিন্তু এগুলো সব চোখের ধুলো। সে এটা দেখিয়ে আমাদের থেকে শুধু হচ্ছে করাপশন করেছে। আমরা জানি, আমরা দেখি এক একটা প্রজেক্টের বাজেট কত, আমরা শুনি বাইরের দেশে যে জিনিসটা কম টাকাতে হয়ে যাচ্ছে সেটা আমাদের দেশে কেন বেশি টাকা লাগছে, এটা তো লাগার কথা না। সে প্রত্যেকটা সেক্টর দেখিয়ে সেখান থেকে টাকাগুলো মেরে খাচ্ছে। এটা তার প্রত্যেকটা মন্ত্রী বলেন, তার
এখন সর্বশেষ যে দাবি আপনাদের সেটি সরকার পতনে পরিণত।
দাবি, কারণ আমরা জানি।
এক দফা এক দাবি।